হচ্ছে চুন, সুরকি, চিটাগুড়, বালি, ডিমের কুসুম, খয়ের জল, সাবু জল, মেথি জল। হ্যাঁ, গাড়িটা নক করবেন তাহলেই হবে। দাঁড়ান, আসুক স্যার।
কাটরা মসজিদ।
শুধু কাটরা মসজিদ না, সবজি কাটরা মসজিদ, আমি সব বলবো স্যার আসুন।
আচ্ছা,
যে জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি এটা মতিঝিলের থেকেও পুরনো।
হুম,
মতিঝিল সতেরোশো পঞ্চাশ, এটা সতেরোশো তেইশ। এই মসজিদটার নাম হচ্ছে সবজি কাটরা মসজিদ। কেন বলা হয়? নবাব মুর্শিদ কুলি খাঁর পিরিয়ডে বেঙ্গল বা উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ। তিনটি স্টেট থেকে লোক এখানে ব্যবসা করতে আসতো। ব্যবসাটা কিসের হতো? কাঁচামাল সবজির। সেখানে মসজিদটার নামকরণ হচ্ছে সবজি কাটরা মসজিদ। আর কাটরা মিনস হচ্ছে মার্কেট, আরবি ল্যাঙ্গুয়েজ। আর সামনে যে মিনারগুলো দেখা যাচ্ছে ওয়াচ টাওয়ার, ওয়াচ করা হতো কোনো শত্রু মুর্শিদাবাদ শহরে অ্যাটাক করতে আসছে কিনা। সিক্সটি সিক্স ছেষট্টিটা সিঁড়ি আছে উপর উঠার, কিন্তু একজন ভিজিটার্স উপর থেকে পড়ে মারা যাওয়ার পর গভর্নমেন্ট সকলের জন্য একই নিয়ম করেছে, বন্ধ, কাউকে উপর উঠতে দেওয়া হয় না। আর যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা মসজিদের ব্যাক সাইড, কারণ মক্কা হচ্ছে পশ্চিম দিকে। ইন্ডিয়ার মধ্যে যত মসজিদ হয়, মসজিদের মুখ হবে পূর্ব দিকে, নমাজ হয় পশ্চিম দিকে। তাহলে মসজিদে যদি পিছন দিক যদি আমি এতটা ভালো দেখি, তাহলে ফ্রন্ট সাইড তো আরো সুন্দর হবে। এবার সামনের দিকে নিয়ে যাবো, আমার সাথে এগিয়ে আসুন।
কিছু বাকি নাই, সব কালা কালা, কিছু
দরবারে তোমাকে মাথা নত করতে হবে, সালাম জানাতে হবে।
আচ্ছা,
দেখেন পঁয়তাল্লিশ ইঞ্চি ওয়াল, ঢোকার সঙ্গে সঙ্গে ওইটা ঠান্ডা হয়ে গেল, গরম নেই। এসি এসি তো পাঁচ মিনিট সময় লাগে, ঠান্ডা হয়ে গেল।
সালাম, ওয়ালাইকুম সালাম।
সতেরোশো তেইশ সালের মেটেল, সবাই ফলো করবেন, হাত ছিঁড়ে যাবে, এক ফোঁটা সুরকি ঝরবে না। এর মেটেল হচ্ছে চুন, সুরকি, চিটাগুড়, বালি, ডিমের কুসুম, খয়ের জল, চিটাগুড়, ডিমের কুসুম, খয়ের জল, সাবু জল, মেথি জল, যে ডাব খান, ডাবের জল, এই দিয়ে তৈরি।
চিটা গুড়
দেখেন সতেরোশো তেইশ এই দিয়ে তখন তৈরি হতো।
কেন এইসব দিয়ে কেন তৈরি করেছে?
এগুলোকে এটা আর কি, তখন সিমেন্ট ছিল না,
তখন সিমেন্ট ছিল না, চুন সুরকি।
হুম,
যে এগুলোকে সবকে পচন করে এই হচ্ছে খিলান, দেখেন ভালো করে আটকে গেল, ছাড়বে না।
সুরকি দিয়ে তৈরি হতো।
এখন যদি বাড়ি বানায় আপনাকে কলম দিতে হবে, তো তখনকার দিনে কলম কোনটা জানেন? আসেন দেখাচ্ছি খিলান, এদিকে আসেন দেখাচ্ছি।
গরমকালে এখানে এলে আরামসে ঘুমানো যাবে।
এটা গরম লাগবে না, এটা খুব ঠান্ডা জায়গা।
ওইটাই তো বলছি, ঘুমানো যাবে গরমকালে।
এটার উপর মসজিদটা দাঁড়িয়ে আছে, কিন্তু মনে হবে যে পড়ে যাবে, কিন্তু পড়বে না। তিনশো দুই সাল থেকে এখনো অমর অক্ষর হয়ে আছে, কিছুই হয়নি। আর এটা নতুন করবে না, নতুন করলে তো ইতিহাস থাকবে না।
এটা খিলাম।
যত পুরোনো থাকবে টুরিস্ট তত অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করবে। উপরে আসুন স্যার, এরিয়া চিনতে পারবেন না, এত বড় এলাকা। দিকে ফলো করবেন। আসন দেখতে পাচ্ছেন, এক একটা ব্যক্তি এক একটা আসনে নামাজ পড়তে বসতো। টোটাল এলাকাতে দু হাজারটা আসন আছে, দু হাজারটা ফ্যাক্টর না, দু হাজারটা আসন দু হাজার ডিজাইনের। এগিয়ে আসুন, দেখেন কোনোটার সঙ্গে কোনোটা মিল নেই।
হুম, সব আলাদা আলাদা।
আর এখন দশটা বানাতে গেলে স্যার মাথা ঘুরে যাবে স্যার, দু হাজারটা আসুন দু হাজার ডিজাইনের।
হুম
আর উপরে গোল গোল বালা দেখতে পাচ্ছেন, সামিয়ানা টাঙানো, তো বাংলায় যাকে বলছে চাদুয়া।
হুম
রোদে বা বৃষ্টিতে কোনো মুসলিম ভাইদের নমাজ পড়তে অসুবিধা বোধ না হয়, কিন্তু এখন নমাজ পড়া হয় না।
হুম।
কারণ নমাজ পড়তে দিলে প্রথম ভুল জুতো পরে এসেছি, দ্বিতীয় ভুল মসজিদে কোনো মহিলা আসবে না, এটা ইসলামের নিয়ম।
আচ্ছা আচ্ছা।
যেমন আপনাকে মতিউল্লাহ মসজিদে উঠাতে পারিনি, এটা হেরিটেজ বলে আনতে পেরেছি।
এখানে মসজিদ পড়া হয় না?
নমাজ পড়া হয় না, কারণ ইসলামের নিয়ম হচ্ছে ভাঙা মসজিদে নমাজ হয় না। পাঁচটা গম্বুজের মধ্যে তিনটা গম্বুজ ভাঙা আছে, ভিতরে আসুন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা।
এই কি আপনি দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা ম্যাডাম ইট ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি আছে, কোনো লোহা কাঠ কিচ্ছু নেই, তাহলে আপনি আর্কিটেকচার দেখেন কিভাবে তৈরি করছেন, দেখতে পাচ্ছেন?
হুম হুম
আমরা কটা গম্বুজ দেখতে পাচ্ছি এখন বর্তমানে? একটা দুটো, ভালো করে ফলো করবেন। কিন্তু নবী পিরিয়ডে ছিল আরো তিনটে, টোটাল পাঁচটা ছিল। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে ভেঙে যায়। এবার আপনি আমাকে ঘুরিয়ে প্রশ্ন করতে পারেন, ভাই এটা ঠিক কেন হচ্ছে না?
হুম।
ঠিক কোনোদিনই হবে না। ঠিক করলে এই মিস্ত্রি আর নেই যে ইট দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করবে, নতুনত্ব করে দিবে, আর নতুনত্ব করলে ইতিহাস থাকবে না।
হ্যাঁ, ইতিহাস থাকবে না।
তার জন্য পুরোনোভাবেই গভর্নমেন্ট রেখেছে যে আমি তিনশো দুই বছর পুরোনো আপনাকে বুঝাতে পারি।
আচ্ছা আচ্ছা।
আসেন এবার সামনে আসেন। এখানে বাংলা বাংলা বই, আপনার বেঙ্গল বই দেখেন, একটা বাংলা বইয়ের শুটিং হয়েছিল, সে বইটার নাম হচ্ছে বোঝে না সে বোঝে না, শুভম আর মিমি এখান থেকে শুটিং।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, এখানে হয়েছিল।
কঠিন তোমার কাছে থাকতে পারে একটা গান আছে বেঙ্গলি বই, এখান থেকে রাজ চক্রবর্তী শুটিং করে নিয়ে গেছে।
হুম।
আসুন,
ওই তো বড় ইচ্ছে করছে বলতে তার।
এই পয়সানে নবাব মুর্শিদ কুলি খান নামাজ পড়তে বসে, এখানে দাঁড়ান স্যার, খুব ঠান্ডা পাবেন স্যার হাওয়া। এখানে দাঁড়ান, এই পয়সানে দাঁড়ান, দেখেন ঠান্ডা হাওয়া পাবেন, দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পয়সানে নবাব মুর্শিদ কুলি খান নামাজ পড়তে বসতো। এখানে আরবি ল্যাঙ্গুয়েজে খুব সুন্দর একটা ওয়ার্ড লেখা আছে, এখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এর অর্থ হচ্ছে ঈশ্বর এক ও দ্বিতীয় কেউ নেই, যে আল্লাহ সেই ভগবান। যেটা কুরআন শরীফের প্রথম অক্ষর, যেটা কালমা বলছে, মুসলিম ভাইরা ফার্স্ট এটা উচ্চারণ করে নামাজটা শুরু করে। অর্থাৎ ইসলামের অর্থ হচ্ছে শান্তি। সে পবিত্র ওয়ার্ড সতেরোশো তেইশ সালে কোষ্ঠী পাথরের উপর লেখা আছে। এবার যে আমরা মুর্শিদ কুলি খান কবর দেখতে যাবো, উনার কবরের উপর দিয়ে হেঁটে যেতে হবে, কিন্তু কবরের উপর দিয়ে হেঁটে যাওয়া মানে গুনাহ করা, পাপ করা, সে হিন্দু হোক আর মুসলিম হোক। তা আমরা কবরের উপর দিয়ে কেন হাঁটবো? মুর্শিদ কুলি খাঁ প্রথম জীবনে ব্রাহ্মণ ঘরের সন্তান ছিলেন, মুসলিম ছিলেন না। তখন এনার নাম ছিল সুদর্শন নারায়ণ মিশ্র, দক্ষিণান্তের ব্রাহ্মণ, উড়িষ্যার লোক ছিল। তখন ভারতের সম্রাট ছিল ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব এখানে যখন মুর্শিদ কুলি খাঁকে পাঠায়, তখন এই জায়গাটা তুরস্কদের এলাকা ছিল। যাও বাংলা জয় করো। যখন তিনি বাংলাকে জয় করে ঔরঙ্গজেবের দরবারে যখন কর পাঠালেন, ঔরঙ্গজেব তাকে বাংলার মাসনাদে বসালো। আর এই মুর্শিদ কুলি খাঁর নামে শহরটির নাম হলো মুর্শিদাবাদ, বোঝা গেল? এবং উনি যখন জানতে পারলেন, যখন উনি ব্রাহ্মণ ছিলেন তখন এর নাম ছিল সুদর্শন নারায়ণ মিশ্র।
আচ্ছা,
তার মাতা পিতা ছিল সেই পিরিয়ডে মুসলিম বিরোধী। সেটা সমাজ থেকে ইরানি মুসলিম তাকে চুরি করে নিয়েছিল দিল্লি। যখন তিনি বড় হন, জানতে পারেন যে ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেছি, তিনি মাতা পিতার কাছে ফিরে যান, কিন্তু মাতা পিতা এমনকি ব্রাহ্মণ সমাজ তাকে সমাজে গ্রহণ করেননি। তখন তিনি মুসলিম ধর্ম গ্রহণ করলেন। তখন এনার নাম হলো মির্জা হাদি। এবং যখনই তিনি মুসলিম ধর্ম গ্রহণ করলেন তখন তিনি হিন্দুদের উপর অত্যাচার করতে শুরু করলো। উড়িষ্যা কর্ণাটকের বহুত হিন্দু মন্দির সেই পিরিয়ডে ধ্বংস করে দিয়েছিল। এবং মৃত্যু শয্যায় যখন তিনি তখন অনুতপ্ত করে, আমি যা করেছি ভুল করেছি, আমার কবরটা এমন জায়গায় দেওয়া হোক প্রত্যেকটা মানুষ আমার কবরের উপর দিয়ে হেঁটে যাক, তাদের ধুলো যদি আমার কবরে পড়ে তাহলে আমার পাপ বা গুনাহটা কিছুটা কমে যাবে।
প্রায়শ্চিত্ত,
কিন্তু এখন ধুলো পড়বে না, কারণ গভর্নমেন্ট এখন ঢালাই করে দিয়েছে। হাঁটবো কিন্তু ধুলো পড়বে না। ঠিক আছে, আসুন ওনার কবরটা দেখাবো। এগিয়ে আসুন আমার সাথে।
প্রায়শ্চিত্ত।
ওটা আমি পারবো বানাতে, ঢালাই করতে। একটা বড় যদি মাটির ভাঁড় বানানো হয়, বড় করে উপর সেট করে দেওয়া হয়, ওগুলো না বড় মাটির চায়ের ভাঁড়।
এটা ফ্রন্ট, এটা ব্যাক হয়ে গেছে।
হুম,
আর এই আমরা নবাবের কবরের উপর দাঁড়িয়ে আছি। এর নিচে কবর কিন্তু জালি ছিল, হাঁটলে পরে এক ফোঁটা হলো কিন্তু আমার ধুলো পড়ে যেত, কিন্তু এখন ধুলো পড়ছে না, কারণ ঢালাই করে দিয়েছে।
আচ্ছা, হুম হুম,
চোদ্দখানা সিঁড়ি নামবো, আন্ডারগ্রাউন্ডের ভিতরে এরা সাড়ে ছ ফুট হাইটের কবর দেখবো। আমার সাথে নিচে আসুন।
আচ্ছা।
দেখেন সিঁড়িটা কিন্তু সতেরোশো তেইশের, আজকের না।
এবার তুই যাস না এখনো?
ইনার ইচ্ছা ছিল যে কবরের উপর দিয়ে হেঁটে আসুক, আগে ধুলোটা পড়তো, কিন্তু এখন ধুলো পড়ছে না, গভর্নমেন্ট মাটি রেখেছে। আর প্রত্যেকদিন সকালবেলায় ওকে মাটিটাকে ভিজিয়ে দেওয়া হয়। আর গভর্নমেন্টের লোকে ধূপকাঠি আগরবাতি জ্বালায় সকালে আর সন্ধ্যা। আমি আপনি ধরাতে পারবো না, কারণ আমি আপনি ধরাতে গেলে ধর্মীয় হয়ে যাবে, হেরিটেজ। ওকে, ইনি হচ্ছে বাংলার প্রথম নবাব। দ্বিতীয় নবাব হচ্ছে ওনার জামাই সুজাউদ্দৌলা, তৃতীয় নবাবের নাম হচ্ছে সরফরাজ খাঁ, চতুর্থ নবাব হচ্ছে সিরাজের নানা জান আলীবর্দী খাঁ, পঞ্চম নবাব সিরাজউদ্দৌলা। বোঝা গেল?
গ্রুপ লিডারের পিছনে পিছনে আয়। এই যে আমার সঙ্গে আরেকটা গ্রুপ লিডার। না,
ওকে ছায়ার নিচে দাঁড়াই।
তোমাদের স্কুলে ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট হয়? হয় পনেরোই আগস্ট হয়েছিল?
এতটা পাপ করেনি তিনি।
যা
তো যাবি না? দেখি কেমন একদম।
দেখ কত সুন্দর।
আগে যেটা দিয়ে মানে ছাদ মানে ই হতো না, ঢালাই হতো না,
হ্যাঁ বেটা, গরম লাগছে?
ওইটা তো পুটুস ফুল।
না না,
হ্যাঁ গো, হ্যাঁ।
চলো চলে এসছি, আসো। আমরা জগৎ শেঠের বাড়িতে চলে এসছি। এটা আমাদেরকে চিন্টু বললো, হিমাদ্রি বলেছে যে কাকিমাদিকে বলবি জগৎ শেঠের বাড়িটা ঘুরে আসবে। এখন আমরা জগৎ শেঠের বাড়ি যাচ্ছি, এখানে সোনার শাড়ি আছে, চলো দেখাবো।
ম্যাডাম একটু বোর্ডটা ফলো করো।
হুম
জগৎ শেঠের ঐতিহাসিক মিউজিয়াম। ওকে, জগৎ শেঠের নির্মিত মাটির তলায় সুড়ঙ্গ পথ, দেখেন কুড়ি ফুট নিচে অস্ত্রাগার, আবার পনেরো ফুট নিচে গুপ্ত ঘর আছে।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার দেখেন পনেরো ফুট নিচে নামবো, আর জগৎ শেঠের টাকসাল যেখানে টাকা ছাপানো হতো, আর স্বর্ণ আর মুদ্রা টাকা, আর বিশেষ আকর্ষণ আড়াই টাকার নোট দেখবো, আর সোনা আর রূপোর শাড়ি দেখবো, আর উল্কা পাথর দেখবো, আর নিজের মুখ দেখতে পারবেন না, আপনি নিজের পা থেকে গলা দেখবেন, স্যারের পা থেকে মাথা দেখবেন, আর স্যার দেখবেন নিজের পা থেকে গলা, আপনার পা থেকে মাথা।
হুম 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 আচ্ছা আচ্ছা, আয়না, আচ্ছা,
মানে আমি তার জন্য তো আমি আছি, বলবো আসুন।
কেন এরকম আয়না?
চলুন আপনারা ম্যাডামের সাথে,
দুটো মিরর হয়, একটা ফ্রন্ট।
চলুন আপনারা ম্যাডামের সাথে।
আসেন, টিকিট হয়ে গেছে, আপনারা প্রবেশ করেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ডাইনিং টেবিল না টি টেবিল, তার সাথে চেয়ার। এই দেখো ক্যান্ডি কামান আছে।
এই তো বেটা টপ।
বেরিয়ে এসে তুলবেন, আমাকে এদিক দিয়ে বেরোবো।
অরিজিনাল সিং আন্ডারগ্রাউন্ড।
এটা ঢালাই করে এটা ওটা গঙ্গার জল, আমি শুদ্ধ হয়ে গেলাম। এটা ম্যাডাম একটু সামনে আসুন। এখনকার দিনে আপনার যেমন বিয়ে বাড়ি হলে রিয়াল সানাই বাজে না, তখনকার দিনে সানাই বাজতো, সানাইয়ের আওয়াজে নবাব বাহাদুর ঘুম থেকে উঠতেন। আর এটা আর এটা সামনে আসুন, এটা যুদ্ধের হচ্ছে দূরবীন, এটা কাজটা এখানে আছে, ভালো করে দেখেন কতটা কোষ দূরে আছে তারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
যুদ্ধের সময় এগুলো ব্যবহার দূরবীনগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এবার সামনে ওকে, সামনে আসুন। কুমির বলি, কুমিরগুলো যেগুলো দেখি এ মারলে কাটবে না, বাউন্স খাবে নাকি। হ্যাঁ এখন এখন ব্রিটিশ
বিশাল বাড়ি জগৎ সেটা। ওখানে জল, ভেতরে ভিডিও করা নিষেধ,
ও এদিকটা খোলা রয়েছে, এদিকটা দিয়ে বেরিয়ে চল।
তোমাকে বিষ খাই মারার চেষ্টা করছে, সেই খাবারটা খেতেন না। আর এখানে যত কাঁটা চামচ দেখতে সব রূপোর, ভালো করে দেখেন, মানে একটা চামচ দিলে আমার গলার মালা হয়ে যাবে, ভালো করে, হাতে একটা ব্রেসলেট হয়ে যাবে, ভালো করে দেখেন। আজকের না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় স্যার আছে, আরো বড় হয় না, আরো স্যার আছে স্যার, ওর ভিতরে ঢুকে।
কচ্ছপ ছাড়া আছে।
এখানে নবাবী স্টাইলে বসে যান, যে ছবি তুলুন, কোনো অসুবিধা নেই।
বসো তাজ, বসো।
কাস্টিং স্যার তিনশো বছর পুরনো
জগৎ শেঠের বাড়ি কিন্তু বিশাল বড়। ঘুরতে ঘুরতে থকে গেলাম, জুতো আমার ভিজে গেল। কখনো কখনো এত জল থাকে যে ওই পাম্পে করে তুলতে হয়। পাম্প রাখা আছে কেন জানো? আর যদি কারেন্ট না থাকে টুরিস্টরা আসতে পারে না। আমাদের ভাগ্য ভালো যে আমরা আসতে পারলাম।
ম্যাডাম, এদিকে চলে আসুন ম্যাডাম।
চলুন।
পাদুকা আছে, এটা তুলা মানে মাপা।
আর এই স্ট্যাম্পগুলোই মারতে হয় দেখেন উল্টো।
ও
ওর কি খন্ডি নাকি বল?
স্যার, এগুলো হচ্ছে গ্রামাফোন স্যার, আর তার ক্যাসেট স্যার এইচএমভি। আর এই যে সুরাজে খেতেন, এটা এই যে এই যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, এখানে বসে এন্টারটেনমেন্ট হতো।
এগুলো আমরাও বাজিয়েছি, আমরা বাজিয়েছি।
হ্যাঁ বাজিয়েছে।
হুম হুম।
আর এই হচ্ছে দেখেন পানদানি, নবরা কস্তুরি পান খেতেন, এখানে পান রাখতেন।
হুম
আর এই যে সামনে দেখেন চেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা জগৎ শেঠের মেয়ে রাজশ্রীর কিন্তু এটা। এবার নিচে নিয়ে গিয়ে আপনাকে দেখাবো তিন কিলো ওয়েটের, মানে অষ্ট ধাতু, শুধু সোনার বলবো না, দু কিলো সোনা আছে, এক কিলো অন্য ধাতু আছে, কোজাগরী লক্ষ্মী, যেটা জগৎ শেঠের মা পদ্মাবতী লক্ষ্মীটাকে পুজো করতেন।
আচ্ছা
আর জৈন টেম্পল আছে, পুরোটা কোষ্ঠী পাথরের মূর্তি আর সোনার পাত করা আছে, ঠিক আছে?
আচ্ছা।
ওটা আবার দেখবো। ওই লক্ষ্মীটা আপনাকে দেখিয়ে দিয়ে আসুন, সামনে আসুন, তারপর ওটা দেখবেন। এগিয়ে আসুন। সিংহাসনটা পুরোটা হচ্ছে রূপোর, হ্যাঁ ভালো করে দেখেন, সিংহাসনটা কিন্তু পুরো রূপোর।
হুম
আর মা লক্ষ্মী কিন্তু পুরোটা অষ্ট ধাতুর আছে। তিন কিলো ওয়েট হলে কিন্তু দু কিলো সোনা আছে এর মধ্যে, কারণ তখন সোনার অত মূল্য ছিল না, তখন সোনার থেকে মুক্তের দাম বেশি ছিল। আপনাকে মতিঝিলে বুঝালাম আমি, ঠিক আছে? এই ভারতবর্ষের মধ্যে প্রথম ঘিয়ের প্রদীপ জগৎ শেঠের মা পদ্মাবতী এখান থেকেই জ্বালিয়েছিল। এটা হচ্ছে মেন জায়গা কোজাগরী লক্ষ্মী, যেটা দেখবেন মারোয়াড়িদের বাড়িতে এখনো পর্যন্ত লক্ষ্মী বন্দি আছে, তাই জন্য ওরা কোনোদিন গরিব নেই। কোজাগরী লক্ষ্মী এটা। আপনার ছবি ছবিগুলো তুলে নেন স্যার, পার্কিং আছে, হ্যাঁ স্যার, ছবিগুলো তুলে দিক দিয়ে বেরিয়ে আসুন। হ্যাঁ, কোজাগরী লক্ষ্মীও দেখে নেন।
এটা কোজাগরী লক্ষ্মীর ইয়ে মন্দির, এটা দেখালাম ঠাকুরটা।
এদিকে একটা কালী ঠাকুর আছে, শিব ঠাকুর আছে।
গণেশ ঠাকুর আছে।
পালিত ভাই মোহাম্মদ বেগ যখন সিরাজদৌল্লা জোহরের নামাজ পড়ে তখন পিছন দিকে কোতল করেছিল, তখন এই ঘরটার নাম দিল্লিটা কেটে গিয়ে নাম হয়ে যায় নিমক হারাম দেউড়ি।
हाँ, अभी अब अभी अभी मम्मी नहीं है, अभी बंद है, फिर मम्मी आएगा तो फिर चालू करेंगे।
এখানে মতিঝিলের ষড়যন্ত্র, এখানে কতল, ভারত দুশো বছর পিছিয়ে। এটা রাস্তাতে পড়ছে বলে দেখিয়ে দিচ্ছি, আবার জীবন্ত কবরের সামনে দাঁড়াবো, ইতিহাসটা বলবো।
अभी नहीं करेंगे, अभी एक दो महीना बाद।
ওখান থেকে বলে দিই।
আচ্ছা ঠিক আছে, ভালো করে শুনেন। যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, সিঁড়ির নিচে কবর আছে।
হুম,
ইনার নাম হচ্ছে আজিমুন্নেসা বেগম, ভালো নাম মেহেরুন্নেসা। তো সতেরোশো তিরিশে ইনার একটা রোগ হয়েছিল, রোগটাকে বলছে যক্ষা, যেটা টিবি বলে।
ও হ্যাঁ।
সেই রোগ তখন ঠিক হতো না, এখন ঠিক হয়ে যায়। এই রোগকে ঠিক করার জন্য ইনার যে হাজবেন্ড ছিল সুজাউদ্দৌলা, কিছু কবিরাজ হাকিম ডাকেন। তারা পরামর্শ দিয়ে বললেন যে নবাব সাহেব, আপনার বেগমের রোগ ঠিক হয়ে যাবে, কিন্তু চাই পাঁচ ছ বছরের শিশুর কলিজা, হার্ট জিন্দা অবস্থা বের করতে হবে। বের করে আমাদের জড়িবুটির সঙ্গে মিশ্রণে পাইলে যে ওষুধ তৈরি করে দেওয়া হবে, সেটা আপনার বেগমকে খাওয়ানো হলে আপনার বেগমের রোগ ঠিক হয়ে যাবে। সেই পদ্ধতিতে খাওয়ানো হলো, রোগ ঠিক হয়ে গেল, কিন্তু নেশায় পরিণত হলো। প্রত্যেক দিন একটা করে কলিজা চাই, সেই কলিজাটা ওষুধ করে না বাচ্চা ছেলেকে হত্যা করে তিনি কাঁচা খেয়ে নিতেন। সেই ইতিহাস থেকে কলিজা খাকি বেগম উপাধি দিলেন। এবং তার হাজবেন্ড সুজাউদ্দৌলা চিন্তায় পড়ে গেলেন, রোগের জন্য খাওয়ালাম ঠিক আছে, এখন যদি প্রত্যেক দিন যেটা কলিজা খেতে অসুবিধা আছে, তাহলে জনকল্যাণকে রক্ষা করার জন্য তারই হাজবেন্ড সুজাউদ্দৌলা সতেরোশো তিরিশে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, সিঁড়ির নিচে ওনাকে জিন্দা অবস্থায় কবর দিয়ে দিলেন। আর কবর দেওয়ার পর একটা মসজিদ তৈরি করে দিলেন। মসজিদটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে ব্যক্তি নমাজ পড়বে সেম টু সেম পিতার মতন উপর দিয়ে হাঁটবে, ধুলোটা পড়ে গেলেই না পাপ বা গুনাহটা কিছুটা কমবে। বোঝা গেল?
চলো, বৃষ্টিও পড়ে গেছে।
চলেন।
খাওয়া দাওয়া করলাম, সেরকম ভালো খাবার পেলাম না। ছেলেটা তো কিছু খেলো না, তাই রিন্টু ডাল ভাত, ক্যান্ডি,
ক্যান্ডি আর মেসোর ডিম
আমি আর ও একটা করে মাছ নিলাম। কেমন একটা হোটেলে এটা ঢুকিয়ে দিল বলো।
এবার কি করবে?
তাও পেলে ডাল ভাত হতো না।
ছেলেটা কিচ্ছু খেতে পারলো না।
ওর জন্য নিয়ে নেবো বিরিয়ানি।
ওর জন্য ঘরে যেয়ে বিরিয়ানি খেয়ে নেবে, বিরিয়ানি নিয়ে বিরিয়ানি খাবো যাওয়ার পথে ওখানেই নিয়ে নেবো। ওখানে অনেকগুলো দোকান ছিল রাস্তার দিকে।
পচা হোটেলে খেয়ে মাথা গরম হয়ে গেছে, বাজে একটা হোটেল। এখন আমরা হাজার দুয়ারি যাচ্ছি।
ও নাই সেরকম হোটেল তো কি করবে?
খুব আছে, খুঁজলেই পাওয়া যেত।
আর এখানকার হোটেলে না ডিমের অমলেট করতে
হ্যাঁ, একটা ডিমের অমলেট করে দিচ্ছে না,
ঘি নাই।
ঘি নাই, আর
ডাল ভাত আলু পটলের তরকারি খেলো, আর কিছু না।
তাও হাজারটা দুয়ার লাগছে। ওইখানে টিকিট কাটতে হয়। ওটাই ইমামবাড়া, ওটা বছরে একবার খোলে কোরবানির সময়।
কোনটা?
ওই ওই শেষ সময় কি বলে ওটাকে?
আপনি সব নিয়ে ঢুকবেন, কিন্তু মিউজিয়াম হিসেবে স্যার জগৎ শেঠের বাড়িতে যে সিস্টেমটা ছিল যে ছবি তুলবেন না, এখানেও সে একই সিস্টেম। মিউজিয়াম ভিতরে ছবিটা তুলবেন না, এটা বাইরে বেরিয়ে এসে আপনি একটা ছবি নেন, আপনাকে কেউ কিছু বলবে না।
এই দেখো, এই সাইডে যেগুলো আছে একদম হাজারটা দুয়ার লাগছে না, ওই সাইডেরটা হাজারটা দুয়ার লাগছে, কিন্তু ওটা হাজার দুয়ারি নেই, এটা হাজার দুয়ারি, এটা ইমামবাড়া।
আর প্রত্যেকটা জিনিস আমি দশ হাত ডিস্টেন্স থেকে আপনাকে দেখিয়ে বুঝিয়ে দিব, আর যেটা আমি দেখিয়ে বুঝিয়ে দিব সেটা ভিতরে গিয়ে সকলকে সাইলেন্ট, চুপচাপ, তাহলে মিউজিয়ামের ভিতরে কোনো গাইড খেয়ে বুঝাতে পারে সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস আছে। আচ্ছা ম্যাডাম একসঙ্গে থাকবেন, বলতে বলতে যাবো।
রোস্ট মেরে দিলাম।
দেখেন মাঠের মাঝখানে ফলো করেন, বিশাল একটা সাদা রঙের বিল্ডিং। এটা মুসলিম ভাইদের ধর্মস্থান, যেটা ইমাম বাড়া বলছে।
হাজারদুয়ারি কেন?
আর মুসলিম ভাইদের মধ্যে দুটো ভাগ আছে, একটা শিয়া একটা সুন্নি। এটা শিয়া সম্প্রদায়ের শোক বা ধর্মীয় জায়গা। এই ঘরের ভিতরে কি রাখা আছে? হাসান হোসেনের হাতের পায়ের ছাপ, কিন্তু অরিজিনাল না স্যার, অরিজিনাল ইরাকে আছে। এখানে গম্বুজ টাইপের যেটা দেখতে পাচ্ছেন, ওখানে আর্টিফিশিয়াল রাখা আছে। মহরমের সময় দশ দিন খোলা থাকে, বাদ বাকি সব দিন বন্ধ। যে তৈরি করিয়েছিলেন ওনার নাম হচ্ছে নবাব নাজিম ফেরাদুন জা। আর ফেরাদুন যাচ্ছে মীরজাফরের সিক্স জেনারেশন। ইমামবাড়ার পিরিয়ড আঠারোশো আটচল্লিশ। আর তৈরি করতে নবাবের খরচা লেগেছিল সেই পিরিয়ডে সেভেন সাত লক্ষ স্বর্ণ মুদ্রা, সোনার টাকা। আর আসতো তাদেরকে থাকতে দেওয়া হতো। বুঝা গেল স্যার? আর এই হচ্ছে ছোট একটা মদিনা দেখতে পাচ্ছেন, এটা নবাব সিরাজউদ্দৌলা তৈরি। তখনকার দিনে সবাই পয়সা রয়ে মক্কা যেতে পারতো না, এখনো যেতে পারে না, অনেক টাকার ব্যাপার আছে। তো সিরাজের নানা যান আলীবর্দী খাঁ সতেরোশো পঞ্চাশ সালে মক্কা একবার হজ করতে গেছিল। হজ করে কিছুটা পবিত্র মাটি নিয়ে এসে সিরাজের হাতে তুলে দেন এবং সিরাজউদ্দৌলা হুবাহু মদিনা তৈরি করে এর ভিতরে কাঁচের শোকেস তৈরি করে মক্কার মাটি রেখে দেন।
লোকটা চলার।
বলে যান। দাঁড়িয়ে আছে বারো বিঘা জমির মধ্যে। Architecture engineer Colonel Duncan MacLeod, আর উদ্বোধন করেছিলেন Lord William Henry Cavendish Bentinck. Hazarduari actually কিসের জন্য বানানো হয়েছিল? বেঙ্গল বা উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ। আপনাদের বর্ধমানের রাজা যদি কাউকে ফাঁসির অর্ডার দিয়ে দিল, তাহলে আপনি সুপ্রিম কোর্ট আপিল কোথায় করবেন? এখন তো দিল্লি যাবেন, তখন দিল্লি না, তখন নবাব বাহাদুরের কাছে আপনাকে আসতে হতো বিচার চাইতে। এবং নবাব বিচার করে দেখবে সে ব্যক্তিটা নির্দোষ আছে কিনা। যদি নির্দোষ থাকে তাহলে ফাঁসি রক হয়ে যাবে, এর উপর কোনো বিচার যাবে না। তাহলে নিচের তলাগুলো সেল, জেলখানা, তখন তাদের নিচের তলায় কয়েদি দেখে রাখা হতো। উপর তলাটা যে দরবার, যেখানে নবাব বিচার করতো। আর থার্ড ফ্লোরটা যে জলসা রুম, ইংল্যান্ড থেকে যারা আসতো নাচ গানে দেখে খুশ করা হতো। এখন নিচের তলাটা করেছে অস্ত্রাগার, উপর তলাটা করেছে মিউজিয়াম। আর উনিশশো পঁচাশি সাল থেকে তিন তলাটা বন্ধ আছে, খোলা হয়নি, স্টোর রুম আছে। বোঝা গেল? সামনে দুটো কামান দেখতে পাচ্ছেন, এই কামান দুটো বলছে গার্ড অফ অনার। কোনো বড় বড় ব্রিটিশ এজেন্ট বা লর্ড যখন প্রবেশ করতো, এই কামানগুলোকে বাস্ট করে সুস্বাগতম, welcome জানিয়ে ভিতরে প্রবেশ করানো হতো। সামনে এগিয়ে চলে আপনি। যখনই শেষ হয়ে যাবে দেখবেন একটা কুমির শুয়ে আছে। অনেকে কিন্তু মাটির কুমির মনে করে, কিন্তু অরিজিনাল কুমির তাকে মামি করে রেখেছে। আর কুমিরের উপর দুটো আয়না আছে, যে একটা জগৎ শেঠের বাড়িতে দেখলেন নিজের একই সেম টু সেম আয়না দেখে যখনই সিঁড়ির উপর উঠবেন বিশাল বড় ঝাড়বাতি দেখবেন, যে ঝাড়বাতিটা রানী ভিক্টোরিয়া নবাবকে তার জন্মদিনে আঠারোশো বাষট্টি সালে উপহার দিয়েছিল। আর ঝাড়বাতির নিচে রাখা আছে ফোরটি টু বিয়াল্লিশ কিলোমিটার উপর সিংহাসন, যেখানে বসে নবাব বিচার করতো। তাহলে সিংহাসন আর ইমামবাড়ার গেট একদম স্ট্রেট। নবাব যখন বিচার করতো ধর্মকে সাক্ষী রেখে বিচার করতো। দেখে উপর দিয়ে আপনাকে এক্সিট বেড়াতে হবে। যদি কোনো প্রশ্ন থাকে আমি আবার বলে দেবো, আমি আপনাকে ছেড়ে যাচ্ছি না, কেন guide in the museum, মিউজিয়ামের ভিতরে কোনো গাইড অ্যালাউ হয় না, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস আছে, বুঝতে পারছেন? আপনাকে দেখতে হবে, দেখার পর যদি কোনো প্রশ্ন থাকে আমি আবার বলে দেবো। কিন্তু ভুল করে কেউ গেটের বাইরে বেরোবেন না, যতক্ষণ দেখা না কম্পিউটার, তাহলে বলে দেবেন আপনি। কেন একবার যদি বেরিয়ে যান তাহলে আবার গিয়ে টিকিট কেটে নিয়ে আসতে হবে।
কারণ আপনার মন চাইছে বেড়াবো তখনই বেড়াবেন। রাস্তায় ছাড়েনি, সোজা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
গাইডটা ভালো পেয়ে গেছি আমরা।
হ্যাঁ
thank you দাদা।
হ্যাঁ হ্যাঁ ওটাতেই।
চলে এলাম আমরা আবার খেয়াঘাট পার করব।
ফোন নাম্বার হইলে আমি ভালো।
হ্যাঁ, চাটা ভালো বানাচ্ছে। ঠকে গেছি আমরা সবাই খুব। এখানে চা খাবো, শীতকালে বলছে নলেন গুড়ের চা পাওয়া যায়।
এ পাঁচ টাকা আছে আর কুড়ি টাকা আছে।
পেলি না বেটা সিঙ্গারা?
পাঁচ টাকারটা ভালো, মানে কুড়ি টাকারটা বলিস।
চলো, এটা কি রে?
বহুত বড় ওইটাতে।
কেমন চাটা? ভালো তো? তুমি কি করে জানলে? আমি নিয়ে এলাম তোমাকে এখানে। না, আমি নিয়ে বলছে তুমি আমাকে ভালো ভাত খাওয়াতে পারো না, আমি তোমাকে ভালো চা খাইয়ে দিলাম। আমরা অনেকক্ষণ এসে গেছি হাজারদুয়ারি থেকে, এখন রাতের খাওয়া দাওয়ার আয়োজন চলছে। আজকে লুচি আলুর তরকারি করব। এদিকে ক্ষমা ঘর দর গোছাচ্ছে, শ্বশুর শাশুড়ি সব এসেছিল নিয়ে, এখনই সবাই গেল, ওই জন্য একটু রান্না বান্না করতে দেরি হয়ে যাচ্ছে। আলু সেদ্ধ করলাম, আলুর তরকারি করবো তো, তো একবারে আলুটা ধরলো না, ওই জন্য কিছুটা সেদ্ধ করে রাখলাম, আবার কিছুটা চাপালাম। এখানে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি। আর এই যে রাজার বাবা মারা এসেছিলো, তাদের জন্য ডিম সেদ্ধ করা হয়েছিল, কিন্তু কেউ খেলো না, সব রয়ে গেল ওই রকমই। চোখের অবস্থা যা হয়েছে, পুরো ক্লান্ত, থকে গেছি, মনে হচ্ছে একটুখানি ঘুমাবো, সকালেই আবার বেরোনো আছে।
রাতের রান্না কমপ্লিট করে সবাইকে খাবার টাবার দিয়ে দিয়েছি, এখন খাওয়া দাওয়া করছে। আর খুব শরীর ক্লান্ত, আর ভিডিও করছি না। আজকাল ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night, খতম।